কোনো এক রাজ্যে এক ধার্মিক ও ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। তার সুনাম ছিল রাজ্য জুড়ে, কিন্তু তার মনে ছিল এক গভীর চিন্তা, তার একমাত্র কন্যার জন্য একজন সৎ ও আল্লাহ ভীরু পাত্রের সন্ধান। জাগতিক ধন সম্পদের চেয়ে তিনি মেয়ের জন্য একজন সত্যিকারের নেককার জীবনসঙ্গী খুঁজছিলেন। অন্যদিকে সেই রাজ্যেরই এক অন্ধকার গলিতে বাস করত এক চতুর চোর। তার জীবন ছিল পাপ ও প্রতারণায় ভরা। দিন দুপুরে সে লুকিয়ে থাকত আর রাতের আধার নামলেই বেরিয়ে পড়ত মানুষের সর্বস্ব লুট করতে। তার হৃদয় ছিল পাথরের মতো কঠিন, যেখানে আল্লাহর ভয় বা ভালোবাসার কোনো স্থান ছিল না। একদিন বাদশাহ তার উজিরদের সাথে পরামর্শ করে এক অদ্ভুত ঘোষণা দিলেন। তিনি জানালেন যে, যে যুবক ৪০ দিন পর্যন্ত তাকবীরে উলার অর্থাৎ নামাজের প্রথম তাকবীরের সাথে মসজিদে জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, আমি তার সাথেই আমার কন্যার বিয়ে দেব এবং তাকে আমার রাজ্যের অংশীদার করে নেব। এই ঘোষণা বাতাসের বেগে ছড়িয়ে পড়ল রাজ্যময় এবং সেই চোরের কানেও পৌঁছালো। ঘোষণাটি শুনে তার লোভী মন আনন্দে নেচে উঠল। সে ভাবল, এ তো বিনা পরিশ্রমে রাজ্য আর রাজকন্যা পাওয়ার এক দারুণ সুযোগ। ৪০ দিন একটু অভিনয়ের কষ্ট করলেই তো কেল্লা ফতে। তার মনে ছিল শুধুই প্রতারণার উদ্দেশ্য, রাজকন্যা বা ধর্ম নয়। তার চোখ ছিল কেবল বাদশার সিংহাসনের ওপর। পরদিন ফজর থেকেই সেই চোর মসজিদে যাওয়া শুরু করল। প্রথম দিকে তার কাছে সবকিছু ছিল অভিনয়। ইমামের পেছনে দাঁড়িয়ে সে ভাবত রাজকীয় পোশাকের কথা। নামাজের তসবির বদলে তার মাথায় ঘুরত স্বর্ণমুদ্রার ঝংকার। প্রতিটি দিন তার কাছে এক একটি বছর মনে হচ্ছিল। সে কেবল দিন গুনত, কবে এই ৪০ দিনের অভিনয় শেষ হবে। কিন্তু দিন গড়ানোর সাথে সাথে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করলো। প্রতিদিন পাঁচবার মসজিদে আসা যাওয়া, নামাজের পবিত্র আয়াতগুলো শোনা এবং হাজারো মুসল্লির সাথে একসাথে সিজদায় অবনত হওয়ার মধ্যে সে এক অজানা ভালো লাগা খুঁজে পেতে শুরু করল। যে হৃদয় ছিল পাথরের মতো, তাতে যেন ধীরে ধীরে ফাটল ধরতে লাগলো। তার অজান্তেই তার মন প্রার্থনায় বসতে শুরু করলো। অবশেষে এলো সেই ৪০তম দিন। এশার নামাজের শেষ রাকাতে সিজদায় গিয়ে ঘটল সেই অলৌকিক ঘটনা। সিজদায় মাথা রাখতেই তার মনে হলো দুনিয়ার সকল কোলাহল থেমে গেছে। তার কঠিন হৃদয়টি যেন মোমের মতো গলে গেল। বহু বছর ধরে জমানো পাপের ভারে তার দুচোখ বেয়ে নামল অনুশোচনার অশ্রুধারা। রাজসিংহাসন, রাজকন্যা, ধনসম্পদ সবকিছু তার কাছে তুচ্ছ মনে হতে লাগল। জান্নাতি এক প্রশান্তির ঝর্ণাধারায় স্নাত হল তার সত্তা। সে এমন এক অমূল্য রত্নের সন্ধান পেল যার নাম আল্লাহর ভালোবাসা। ৪০ দিন পূর্ণ হওয়ার পর বাদশাহ যখন সেই যুবকের খোঁজ নিলেন এবং তাকে রাজদরবারে আসার আমন্ত্রণ জানালেন, যুবকটি এলো না। সে ততক্ষণে দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে এক নতুন জীবনের সন্ধান পেয়েছে।
বাদশাহ কিছুটা অবাক ও বিরক্ত হয়ে তাকে ধরে আনার নির্দেশ দিলেন। রাজদরবারে ভয়ে কাঁপতে থাকা অতীতের সেই চোর নয়, বরং এক প্রশান্ত ও নুরানি চেহারার যুবক এসে দাঁড়াল। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার ওয়াদা পূরণ করেছ, কিন্তু আমার ডাকে সাড়া দেওনি কেন? তুমি কি আমার কন্যাকে বিয়ে করতে চাও না? যুবকটি শান্তভাবে মাথা নিচু করে বলল, বাদশাহ, আমায় ক্ষমা করবেন। আমি আপনার দরবারে এসেছিলাম এক চোর হিসাবে, আপনার রাজকন্যা আর রাজত্ব চুরি করার লোভে। আমার উদ্দেশ্য ছিল প্রতারণা, কিন্তু যে আল্লাহকে ফাঁকি দেওয়ার জন্য আমি মসজিদে পা রেখেছিলাম, সেই মসজিদের সিজদাতেই আমি আমার জীবনের আসল সত্য খুঁজে পেয়েছি। সে বলতে লাগলো, ৪০তম দিনের শেষ সিজদায় আমি যে প্রশান্তি লাভ করেছি, তার কাছে আপনার রাজকন্যা ও রাজত্ব উভয়ই অতি তুচ্ছ। আপনি আমাকে দুনিয়ার সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু আমার রব আমাকে দিয়েছেন অমূল্য ইমানের দৌলত। আমার আর কিছুই প্রয়োজন নেই। যুবকের কথা শুনে সমগ্র রাজদরবার স্তব্ধ হয়ে গেল। বাদশার চোখ বিস্ময়ে ও শ্রদ্ধায় ছলছল করে উঠল। তিনি এমন একজন মানুষকেই তো খুঁজছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন তার পুরস্কার দিয়ে কাউকে ধার্মিক বানাবেন, কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন হেদায়েত বা পথ প্রদর্শন আসে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে। বাদশাহ বুঝতে পারলেন, এই যুবক আর চোর নেই, সে এমন এক রত্ন লাভ করেছে যা কোনো রাজকোষে পাওয়া যায় না।